নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ দোল, সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে দোল পূর্ণিমা, দোলে রঙের উৎসব, সবাই রং খেলায় মেতে উঠুন, একে অপরকে রাঙিয়ে দিন, আমরাও একে অপরকে রাঙিয়ে দেবো। আর এদিকে দেখুন সৌরভ, সৌরভ একদম সকাল থেকে শুরু করে দিয়েছে। ও যে রং খেলায় কি করছিল তার ছোট্ট একটা ক্লিপস নিয়ে রাখা হয়েছে, আপনাদের সামনে তুলে ধরবো। তো আর পাচ্ছে না, একটু বেলা হয়েছে, আর পাচ্ছে না। এবার এসছে, মা আমি চান করব।
পাচ্ছি না না, সবাই সবাই বলছে যে আর খেলবো না।
ও তুমি পাচ্ছিলে, সবাই বলছে আর খেলবো না। ও গতকাল রাত্রিবেলাতে ও কাদা খেলছো, এই
রং খেলার পরে এবার কাদা খেলা হচ্ছে।
কাদা কাদা তো ছিল।
তো মাথাটাতে কাদা, কাদা পুকুরে নেমে পড়েছে, এবার কাদা ছোড়াছুড়ি হচ্ছে রঙের পরে। ও গতকাল ছিল আপ্যায়নে, এবার রং পিচকারি সব ওর বাবা ওখানে এনে দিয়েছে। রং বলতে আবির, পাঁচ রকমের আবির এনে দিয়েছে, ওখানে ছিল। এবার ও কি করেছে, আমি বলেছিলাম সকালবেলা উঠে আমরা এখানে আসবো, সেটা আর সময় হয়নি, সবগুলো নিয়ে মোটামুটি চলে এসছে। আর ঠাকুরদা ঠাম্মাকে পায়ে আবির দিয়ে প্রণাম করে ও এসছে, সেটা আমাকে এসেই বললো। এবার এখানে সবার সঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গে খেলছে। আর আমার বলছে, মা আমার একটু রং গুলে দাও, রং গুলে দাও মানে এক বালতি জলে আবিরটা গুলে আর বেলুন দাও, বেলুন দাও। এবার বেলুন তো আনা হয়নি, সেই গত বছর জন্মদিনের বেলুন ছিল শোকেসের মধ্যে, সেটা বের করে দিলাম, সেটা এখন কাজে লেগেছে। তো এখন বেশ আনন্দ করে বাড়ি ফিরেছে। আমি বাড়ির থেকে শুনছিলাম, ভালোই লাগছে যে ওরা সব চিৎকার চেঁচামেচি আনন্দ করছে, আর আমি যেটা এখন করলাম একটু রান্না করে নিলাম, কেননা আর অপশন পাবো না, রান্না না করলে খেতে তো হবে। এবার যাবো আপ্যায়নের দিকে, মা বাবা ওখানে আছে, তারপরে ইচ্ছা আছে ওখান থেকে দয়াপুর বাজারের দিকে যাব, এদিক ওদিক করে একটু ঘোরাঘুরি করে আর সবাই সবাইকে রং মাখিয়ে বাড়ি ফিরবো। তো সাথে থাকুন, আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকে
এখানে সৌরভ ও তার বন্ধু বান্ধবেরা রং খেলছে। এখানে সাহেব আছে, লতু আছে, আরো সব অনেকেই আছে। যারা যাচ্ছে তাদেরকে ধরে ধরে রং দিচ্ছে। এদিকে বালতিতে রং গোলা হচ্ছে। বেলুন ছুঁড়ে মারতে গেছিলে তোমরা, এটা কিন্তু একদম করা যাবে না বাবু, শুধু আবির দিতে হবে।
পিছন দিক দিয়ে আমি দিক তারপর পিছন দিয়ে দিবি।
ওরে বাবা, এ কি হচ্ছে, এ তো জল ভরা যাচ্ছে না।
এ ওটা টাকা
আচ্ছা, তোমরা কখন থেকে রং খেলছো?
সকালবেলার থেকে।
লতু, কজনকে রং মাখিয়েছো বলো?
আমি দশটা থেকে।
হ্যাঁ, দশটা থেকে।
আমি দশটা থেকে।
আর ইয়ে তুমি?
আমি আমি সকাল থেকে।
হুম,
আমি সকাল থেকে।
আচ্ছা। আর এখানে হচ্ছে সাহেব লিডার।
হ্যাঁ, আমার
সাহেব হচ্ছে এই ছোটদের সঙ্গে নিয়ে যে রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকে ধরছে।
আগে আমি মাখাচ্ছি,
আমাদের দয়াপুর বাজারের কাছে যে মাঠটা আপনাদেরকে দেখাই, দোল মন্দিরের মাঠ বলি, তো সেই মন্দিরে আজকে দোল উৎসব, সেই উপলক্ষে গান হচ্ছে। আর বাবা চলে এসছে, আমরা আপ্যায়নের ওখানে ঢুকিনি, সোজা চলে এসেছি এখানটায়। এবারে এখান থেকে কিছুক্ষণ গান শুনে তারপরে চলে যাবো। আর সৌরভ এসেই মোটামুটি খাবারের বায়না চলছে, লস্যি। এখানে তিন দিনের উৎসব, তিন দিনের মেলা, তো আজকে থেকেই শুরু হলো। আর আমাদের দয়াপুরে আরেকটা যে হরি পূজার মেলা পুরানো, একদম আশি বিরাশি বছরের, আমরা আমাদের ভিডিওতে দু বছর ধরে দেখিয়েছি, তো সেটা সারাদিন ধরে হচ্ছে। বিকালবেলা মেলাটা বসে, একদিনেরই মেলা, তো সেটা বিকালবেলা যাব। আর এখন সৌরভ হচ্ছে মুখ সব তুলে ফেলেছে, আমি আবার লাগিয়ে দিলাম।
হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
লস্যি খাবো।
উঠেছে দোকান, এখন বানাচ্ছে,
কৃষ্ণ কৃষ্ণ হরে
টাকা বাবার কাছে।
আমাদের দয়াপুরের এই দোল উৎসবে প্রচুর লোকজনের জমায়েত হয় এবং তিন দিন ধরে এখানে গ্রামের মানুষজন খাওয়া দাওয়া করবেন। এই মাঠটা পুরো ভরে যাবে। মূলত সন্ধ্যাবেলাতে লোকজনের সমাগমটা বেশি হয়। আর এই মাঠটা তো আপনাদেরকে আগেও দেখিয়েছি।
হরে
এখানে প্রচুর দোকানপাটও বসবে, তো এখনো সব দোকানপাট আসেনি, বিকালের মধ্যে বসে যাবে। আর যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সেখানে কিন্তু রান্না বান্না চলছে। চলুন সেখান থেকে একটু ঘুরে আসি। এখানে সবজি আনাজপত্র কাটা হচ্ছে আর সামনে রান্না বান্না হচ্ছে। একদম নদী বাঁধের পাশেই এখানে রান্না বান্না হচ্ছে। আর এখানে উনুনগুলো দেখুন, বিশেষভাবে বানানো এই উনুনগুলো, এগুলো কিন্তু হ্যাঁ এই উনুনগুলো কাঠের গুঁড়ো দিয়ে জ্বলছে।
উনুন জ্বলছে টাকা।
দেখুন উনুনগুলো জ্বলছে কেমন, হাই স্পিডে জ্বলছে, গ্যাসের থেকেও হাই স্পিড, হাই হিট। আর এটা হচ্ছে ভাঁড়ার ঘর, সবই কিন্তু মন্দিরেরই। এই গামলা, ডেকচি এগুলো সব মন্দিরেরই। দেখুন সব নাম লেখা আছে। গ্রামের মানুষ বিভিন্নভাবে দান করেছেন মন্দিরে। এটা ভাঁড়ার ঘর। আর এই দোল মন্দিরের যে উৎসব হচ্ছে, মুখ্য ভূমিকায় কিন্তু কানুদা আছে। আপনারা যারা বলছিলেন যে কানুদাকে দেখা যায় না অনেকদিন, ভাইজ্যাগ থেকে ঘুরে আসার পরে এই দোল মন্দির নিয়েই পড়ে আছে। তো রাত দিন জেগে কিন্তু এই দোল মন্দিরের এই অনুষ্ঠানের জন্য কাজকর্ম করে যাচ্ছে সে। কি খাচ্ছ? লস্যি?
আমরা একটা প্ল্যান করেছিলাম যে আপ্যায়নে এসে এই জলের ঘরের উপরে সবাই আমরা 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 রং মাখামাখি করব। তো সেটা করার আগে আমাদের মুখে কিন্তু সবার রং এটা সবাই আস্তে আস্তে মাখিয়েছে। সৌরভ তো সকালবেলা উঠেই ও মাখিয়েছে, পায়ে আবির দিয়ে প্রণাম করলো, তোমাদেরকে দিয়ে প্রণাম করে গেছে না? করো সব আস্তে আস্তে রাখো। আবিরগুলো খুব সুন্দর, গোলাপি আর ওটাও অন্য কালার।
গোলাপি তো দিচ্ছ।
বাবা সব কালার নিয়ে এসছে এইখানে, এটাও
পাঁচ রকম আছে।
বাইরে নিচে পড়ে না। ব্যাস ব্যাস ব্যাস,
বাবু তো সকালবেলা থেকে বালতিতে গুলে গুলে মোটামুটি।
বুঝলাম মা, ওই এই গুলেছে। আর বেলুনের মধ্যে সিরিঞ্জ দিয়ে ঢুকিয়ে ওরে চিৎকার চেঁচামেচি, বাপরে বাপ, লোক যাচ্ছে। আর আরে তুমি কজনকে মারতে পেরেছো? অনেকজনকে। এই ভ্যান যাচ্ছে, এই ভ্যান যাচ্ছে, ভ্যান যাচ্ছে,
সবাই ঠিক করে বসে থাকে।
সবাই টিপ করে বসে থাকে।
মা।
পারিনি। আজকের Happy Holi, সবাইকে দোলের শুভেচ্ছা। আজকের দোল খেলা চারিদিকেই মেতে উঠেছে এই পূর্ণিমায়। চারিদিকে আমাদের এদিকটায় তো ওই আমাদের হাটখোলায় দোল পূর্ণিমায় দোল পুজো হচ্ছে, সেখানে ওর বাবা গেছে, আমিও যাব। আর আপনারাও
বিকালবেলা একটা মেলা আছে আমাদের পুরোনো বাড়ির ওই দিক,
হ্যাঁ ওই পুরানো বাড়ির ধারে আপনারা সবাই এই দোল খেলায় সবাই আনন্দ করুন, সবাই উপভোগ করুন, ভালো থাকুন, দিনটা ভালো কাটুক, এটাই কামনা করি।
আনন্দ করো।
আমি একটু দেবো।
দাঁড়াও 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 এক মিনিট।
দাঁড়া,
ওই দেখি দুটো এক জায়গায় করে রাখলে হবে না।
ও বাবা, ও পায়ে দিতে হবে না, থাক।
ও ঠাম্মার একটু ভূত করাবে।
হ্যাঁ না না দিস না, চোখই
অল্প অল্প
অল্প অল্প অল্প অল্প।
পড়বে, চোখই পড়বে, চোখই পড়বে, দেখ চোখই পড়বে এক্ষুনি, চোখ খসখস করতেছে। চোখই দিয়ে চোখই যেন না পড়ে।
চোখ দিক বন্ধ। হ্যাঁ চোখ বন্ধ।
হ্যাঁ চোখই পড়লি বলো খুব সমস্যা। তোর মারও দিনে উল্টো মাথায় দিনে সেই মাথা।
আজকের দিনে সবাইকে তো আর নিজে হাতে কাছ থেকে রং মাখাতে পারছি না, তো সবার উদ্দেশ্যে দূর থেকেই আবির পাঠিয়ে দিলাম এবং মন থেকে সবাইকে রাঙিয়ে দিলাম। সবার রঙে রং মেশাতে হবে, তো সবাইকে রং দূর থেকে দিলাম, সবাই মেখে নেবেন এবং বড়দেরকে প্রণাম জানাই আজকের দিনে সবাইকে।
ওরে গৃহবাসী খোলদার খোল, লাগলো যে দোল, লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
খোলদার লাগলো যে দোল, গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। সবাই রং মাখিয়েছে, পথে বেরোলেই মাখালো, আমরা এবার মাখাচ্ছি। ও ভূত করার মতো তো
দেখি ভালো করে মাখাই রং। এধারে এধারে। না না না, অনেক হয়েছে। আল্লাহ,
কিরম লাগে খুবই।
সকলকে মন থেকে তো সুস্মিতা রাঙিয়ে দিয়েছে, আর আমি আর কিভাবে রাঙাবো? আপনাদের সকলের জন্য কৃষ্ণচূড়ার কাছে আমি আবির পাঠালাম, দোলের আবির, আর সকলের উদ্দেশ্যে
রাখার সঙ্গে না, আমি এখানে ধরছি, তুমি রাখো।
মাথায় দিস না বাবু, মাথায় দিস না।
ও একটু আমাকে তো রং মাখানোর জন্য অনেকক্ষণ থেকে বলছে।
হুম, ঘরের দিকে রং যেন না যায়।
এইবার তোমার, তাই তো, এবার তোমার রাখতে হবে।
আরে এটা কিভাবে এটা
এইবার এইবার ভাবতে থাকো,
সকাল থেকে ও যা রং মেখে আছে, এই মাথায় টাথায় দিও না।
ওর মাথায় ভর্তি, দেখে মুখ তোলো,
গিয়ে ওই দুটো তিনটে সাবান শ্যাম্পু ওর জন্য রেডি রাখো।
চোখ বন্ধ না হয়েছে আমার খুশি।
প্রত্যেক বছর এই রঙের উৎসব আসে, চলেও যায়। আমরা একে অপরকে রাঙিয়ে তুলি, নিজেরাও রঙিন হই। আর আজকের এই রং খেলার দিনে রবীন্দ্রনাথের গানের লাইন অত্যন্ত প্রাসঙ্গিক। বেশ কিছু গান রয়েছে যেগুলো এই দোলের দিনে বাজতে থাকে। তবে আমার এই শেষ লগ্নে বলতে ইচ্ছে করছে, রাঙিয়ে দিয়ে যাও, যাও গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে। তেমনি করে আমাদের এই দোল উৎসব আমাদেরকে রাঙিয়ে দিয়ে যাক। গানের এই এই গানটার মধ্যে আরও বেশ কয়েকটা লাইন মনকে অত্যন্ত গভীরভাবে ছুঁয়ে যায়। মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্বনাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে, জাগিয়ে দিয়ে যাও, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও। তেমন করেই এবারের দোল আমাদেরকে রাঙিয়ে দিয়ে যাক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রার্থনা রইল। এটা কি হচ্ছে?
ওই দেখলে বোঝা যাবে ও যে ওইগুলো নিয়ে কি করছে।
তো এই ঘরের মধ্যে দোল উৎসব হচ্ছে,
তো আমরা তো তাই করছি।
আর আপনি কি করছেন?
ইংলিশে লিখে দেবো।
ইংলিশে? মা লিখছে বাংলায় আর তুমি লিখছো ইংলিশে?
হুম
গুড।
আরে মিশে গেল।
রং দেবো
বাবুর লেখাটা ছবি তুললে না?
দশটা ছবি তুলেছি বাবুর লেখার।
এটা।
হ্যাঁ, বাবু অত কষ্ট করে দোল লিখলো, তা আবার ইংরেজিতে। আমরা এবারে বাড়ির দিকে যাব। অন ক্যামেরায় যতটা রং মাখামাখি হলো, তারপরেও যা হলো মানে মুখে আর জায়গা থাকলে হয়। তো এবার বাড়ির দিকে যাব, চান দান করবো, আর রান্না তো করে রেখেছি, তারপরে খাওয়া দাওয়া।
আবার বিকালবেলা বেরোবো মেলাতে। আবার এই যেখানটায় আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম দোল মন্দির থেকে, ওখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, রাত্রিবেলা ওখানে সেবা নেব। এই হচ্ছে আজকের ডেলি রুটিনের মধ্যে এটা রাখা হয়েছে। আর আজকে কুকিংয়ের কোনো ভিডিও শ্যুট হয়নি, এমনি রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি। কেননা আজকের দিনটা একটু আমরা আমাদের মতো করে কাটাবো, ভিডিওটা ওই জন্য রাখিনি।
ঠাকুরদা
ঠাকুরদার গান শোনা হয়ে গেছে, বাড়ি আসছে ওদিকে। চলে আসলে এত সকাল সকাল?
হ্যাঁ, আসলাম আমি। আর রোদ্রও ছিল যে খুব চড়া। দাদু ভাই মেখে দিতে হলি বাবা।
ঠাকুরদার দাও,
হ্যাঁ, আমি একটু দেই দাদু ভাই।
ওই রং গেল কই?
কই রং গেল কই? এই ও তো না ঠাকুরদা চান করেছে ভদ্রভাবে।
এই তো আমি এখন চান করে আমি একটু কপাল বা না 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 হুম, দেখি মাথা।
হ্যাঁ হ্যাঁ, ও একটু সুযোগ পেলে দেখ। তুমিও ওর দিতে পারো, তুমিও ওর দিতে পারো, ওর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তোমার তো মাথা মাখা আছে যখন তোমার অসুবিধা নেই।
রং খেলে বাড়ি আসলাম, কি রং মাখামাখি। এবার এসে পুকুরে নামে চান করা হবে, তারপরে বিকেলে মেলায় যাবো, চান করে তো ভাত খেতে হবে। তারপরে
চান করে ভাত খেতে হবে তারপরে।
এবার তোর চান করাতে করাতে নিজে করতে করতে তো একটা ব্যাপার। আবির অবশ্য তুই আমাদের রং উঠতে অসুবিধা হবে না, ও তো সব বন্ধু বান্ধবের সঙ্গে ওরা তো রং মোটামুটি মাখিয়ে দিয়েছে, এই না ধোয়া হয়েছিল কানের মধ্যে।
আর আমি আবির ছাড়া অন্য কোনো রং আনি না, প্যাকেটের আবির ওই ছাড়া যতবার রং কেনার কথা বলবে ওই আবিরই আসবে শুধু।
ও সকালবেলা বালতিতে তো ওই আবির গুলেছে, রঙই আসছে না।
কোনো রকম ওই লিকুইড বা ওই ছোট কৌটাতে যে রং যেগুলো উঠতে চায় না, কেমিক্যাল আছে, ওই ধরনের রং একদম না।
ও বালতিতে আবির গুলছে, আসতে কালার আসছে না, কোথাও দিচ্ছে তো মাটি মাটির কালার থেকে যাচ্ছে, একের পর এক দিয়েই যাচ্ছে, সব রকম রং হচ্ছেই না। আর ওখানে তোমার বন্ধু বান্ধবরা তো সবাই হাতে ঘষে ঘষে এই আবির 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 বলতে বলতে দিয়ে দিয়েছে কানের মধ্যে।
কি হয়েছে জানো, বেলুন এখানে ধরা, হাতে আবির দিতে থাকে।
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবির দেবো আবির দেবো, যে চলে যাবে।
এ তো বদমাইশি যুক্তি। হ্যাঁ, এরকম করলে লোকে তো পেটাবে। হ্যাঁ,
তোমার বন্ধু বান্ধবরা দিয়েছে মোটামুটি মাখিয়ে, এবার মেলায় যাবে তো ওইভাবে থাকবে। তো অবশ্য আজকের রঙের দিন, রং থাকলেও কোনো সমস্যা নেই।
আজকে সব হনুমানের মুখ পোড়া।
আর মাথা ধরে গেছে, প্রচন্ড রোদ আজকের। আর বাইরে বেরোচ্ছি, আবির রোদ ঘামছে, মিলেমিশে একটা অস্বস্তিকর হচ্ছে। আর আস্তে আস্তে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। এবারে চান করবো, ঠান্ডা জলে নামবো। নেমেই পড়ো। বাবুর বন্ধু বান্ধবেরা যাচ্ছে রাস্তা দিয়ে, তারা চান করে ফ্রেশ হয়ে এবারে যাচ্ছে, বলে এই রং মাখিস নি বাবু, হাঁক দিচ্ছে।
আস্তে, ওইখানে কিন্তু একটা
ওইখানে একটা খোঁটা আছে, আমি তো পড়ে যাচ্ছিলাম।
বাবা মা বাবা না নামলে মজাও হয় না, ভয় করে।
বাবা বাবা না নামলে মজা হয় না, ভয় করে। আর আমি তো জলে নামি না খুব একটা।
থ্রি টু এইবার ওয়ান
থ্রি টু বাবু
আমার স্পিড বল।
স্পিড বোট করে শেষ পর্যন্ত আমার চুল ধরে টানলি। দেখো কান ধরে, ও কান ও কান ধরেছে আর মুখে আওয়াজ করছে স্পিড বোট।
চালা চালা চালা।
বাবু ছেড়ে দাও সোনা, ছেড়ে দাও। বাবা।